সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ হিউম্যান বডির কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের কুইজ নিয়ে উপস্থিত হলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। মানুষের মুখ থেকে পেটে খাবার পৌঁছতে কত সময় লাগে? পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড। উত্তর হবে সাত সেকেন্ড। মানুষের মস্তিষ্কের ওজন কত? দুই কেজি, এক দশমিক পাঁচ কেজি, দুই দশমিক চার কেজি, এক দশমিক চার কেজি। উত্তর হবে এক দশমিক চার কেজি। মানবদেহের বৃদ্ধি ঘটে কত বছর পর্যন্ত? আঠারো থেকে পঁচিশ বছর, বিশ থেকে চব্বিশ বছর, পঁচিশ থেকে তিরিশ বছর, চোদ্দো থেকে চব্বিশ বছর। উত্তর হবে বিশ থেকে চব্বিশ বছর। মানবদেহের প্রধান অঙ্গ কয়টি? সত্তরটি, পঁচাত্তরটি, আটাত্তরটি, আশিটি। উত্তর হবে আটাত্তরটি। শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত শরীরের কোন অঙ্গের বৃদ্ধি হয় না? চোখ, কান, কলিজা, ফুসফুস। উত্তর হবে চোখ।